আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি সিম্পল নাচোসের রেসিপি। রেসিপিটি সিম্পল হলেও এটা খেতে অনেক মজার। ফার্স্টে আমি আটা, লবণ এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে রাখছি নাচোস বানানোর জন্য। এরপর আমি এখানে সামান্য তেল এবং পানি দিয়ে একটা সফট do prepare করে রাখবো। এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি এটা রুটি বেলে এই নাচোসের শেপ দিয়ে আমি এটা ভেজে নিয়েছি। এয়ারটাইট কন্টেইনারে এই নাচোসগুলো রেখে দিলে এক সপ্তাহের মতো এগুলা ক্রাঞ্চি থাকবে। এরপর আমি একটা ফিলিং বানাচ্ছি, যেটার জন্য আমি চিকেনের ব্রেস্ট পিস ইউজ করেছি। চিকেন ব্রেস্টটাকে আমি ভালো করে ধুয়ে ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমি সেখানে দিয়ে দিব কিছু বেসিক স্পাইসেস। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করার পরে আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি এবং লাল ও সবুজ ক্যাপসিকাম কুচি। এরপর মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি দুধ এবং স্বাদ বাড়ানোর জন্য আমি ইউজ করেছি চিলি সস এবং টমেটো সস। আমি ফার্স্টে সেই চিকেনের মিক্সচারটা দিয়ে দিয়েছি এবং এরপর আমি এখানে মজারেলা চিজ দিয়ে সেটাকে কিছুক্ষণ বেক করে নিয়েছি এবং এবং নাচোসগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি এবং উপর দিয়ে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি।